ইসলামপুর থানা ঘেরাও কর্মসূচিতে এসে অসুস্থ হয়ে পড়েন ছঘরিয়ার নিখোঁজ কিশোরের মা আয়েশা খাতুন। ভর্তি করা হয় ইসলামপুর মহকুমা হাসপাতালে। ইসলামপুর মহকুমা হাসপাতালে নিখোঁজ কিশোরের মাকে দেখতে আসেন রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে বিজেপি সাংসদ কার্তিক চন্দ্র পাল। পাশাপাশি এদিন বিজেপির ইসলামপুর শহর মণ্ডলের সভাপতি চিত্রজিৎ রায়, জেলা সহসভাপতি সুরজিৎ সেন সহ বিভিন্ন নেতৃত্বরা সাংসদের সাথে মহকুমা হাসপাতালে উপস্থিত ছিলেন। হাসপাতাল থেকে বেরিয়ে যাবার সময় সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে নিখোঁজ কিশোরের পরিবারের এই কঠিন সময়ে কাউকেই রাজনীতি না করার আবেদন জানিয়েছেন বিজেপি সাংসদ কার্তিক চন্দ্র পাল। এছাড়াও পরিবারের পাশে থাকার বিষয়ে আশ্বস্ত করেন বিজেপি সাংসদ কার্তিক চন্দ্র পাল।
তারা সিবিআই তদন্ত দাবি জানিয়েছিল, আজ আপনি হসপিটালে আসলেন, কি বলবেন?
আমি আজ এসেছিলাম আমাদের ইসলামপুরে, তার পরিবারের সাথে তার বাড়িতে দেখা করার কথা ছিল। আমি বিভিন্ন সংবাদ মাধ্যম এবং আমাদের যে যারা কার্যকর্তা রয়েছেন তাদের কাছে আমি খবর পেলাম যে তারা আজকে ইসলামপুর থানায় এসেছিলো, সেখান থেকে তার মা অসুস্থ হয়ে যায় এবং তিনি এখন ইসলামপুর হসপিটালে চিকিৎসাধীন রয়েছেন।
আজ একটু পিছনে মোবাইলটা।
আমি তাকেও দেখলাম, তিনি প্রায় অচৈতন্য অবস্থায় পড়ে রয়েছেন। তার ইসিজি হয়েছে, ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করছে, এখন ডাক্তার ফাইনাল রিপোর্ট দেবে। কিন্তু আমরা যেটুকু শুনলাম বা বুঝতে পারছি, এটা একমাত্র উনি মা, একটা মায়ের যে জ্বালা, সেই জ্বালা কতটা সেটা উনি উপভোগ করছেন দিনের পর দিন। আজকে প্রায় পনেরো দিনের বেশি অতিক্রান্ত। পুলিশ শুধু আশ্বাস দিয়ে গেছে, কিন্তু কাজ এখনও হয়নি। আমরা চাইব খুব তাড়াতাড়ি সন্তানহারা যে মা রয়েছেন, যে মা দীর্ঘদিন ধরে, আজকে পনেরো দিন ধরে ছেলে নিখোঁজ রয়েছেন, পাচ্ছেন না, সেই ছেলেকে তার মায়ের কাছে ফিরিয়ে দিতে এবং তার সাথে যারা দোষী তাদের আমরা দৃষ্টান্তমূলক শাস্তি চাই এবং এই ধরনের ঘটনা যাতে আমাদের সমাজে কোনোদিনও না ঘটে তার জন্য পুলিশকে কড়া পদক্ষেপ নিতে হবে। এবং তার সাথে বারে বারে আমারও দাবি যে পুলিশ প্রশাসন খুব তাড়াতাড়ি সেই ছেলেটাকে খুঁজে বের করে যে তার পরিবারের কাছে যেন তুলে দেয় এবং তার সাথে তার মার আমরা খুব তাড়াতাড়ি সুস্থতা কামনা করছি। এবং আমি রাজনীতির ঊর্ধ্বে উঠে সেই পরিবারের জন্য যে কোনো সহযোগিতার জন্য আমি প্রস্তুত আছি। এবং আমরা এখানে রাজনীতি নোংরা, সামাজিকভাবে মানবিকভাবে আমরা চাই সেই ছেলেটা খুব তাড়াতাড়ি ফিরে আসুক।
দাদা, পরিবার মা বলছিলেন যে দাদা পুলিশের প্রতি কোনো আর ভরসা নেই, এতদিন পার হয়ে গেল খুঁজে দিতে পারল না, তারা সিবিআই তদন্ত করবে। আজকে তারা বিক্ষোভ দেখেছে থানাতে।
এখন দেখুন, আমার সাথে ডাইরেক্ট ওইভাবে কথা হয়নি, এর আগে একদিন কথা হয়েছিল এবং তাদের বাড়িতে আমি আমার যে কার্যকর্তা রয়েছে তাদেরকে পাঠিয়েছিলাম। আজকে আমি নিজেই যেতে চেয়েছিলাম, কিন্তু এসেই একটা খারাপ খবর পেলাম যে তার মা হঠাৎই অসুস্থ হয়ে এইভাবে অচেতন অবস্থায় পড়ে রয়েছে। আমি চেষ্টা করছি তার পরিবারের সাথে কথা বলে, আমি বলছি তার পরিবারের যে কোনো সহযোগিতা আমরা রাজনীতির ঊর্ধ্বে উঠে করতে প্রস্তুত।
দাদা, একটা বিষয় এখানটায় কিন্তু যে এই যে বাচ্চা যখন যখন থেকে নিখোঁজ হয়েছে সেই ঘটনাটার পরে থেকে এখানটায় একটা তৃণমূলের একটা গোষ্ঠীকুন্দল কাজ করছে, যার ফলে এখনো পর্যন্ত কিন্তু যে মূল অভিযুক্ত, যার গ্রামবাসীদের তরফ থেকে যার নাম উঠে আসছে ফারুকের নাম, তাকে গ্রেপ্তার করা যাচ্ছে না। তার উপরে এমন বিশেষ কোনো নেতার হাত রয়েছে যার কারণে পুলিশ এখনো পর্যন্ত তাকে গ্রেপ্তার করতে পারেনি।
দেখুন, আমি প্রথমেই বলছি যে আমরা সবাই মিলে এটাকে মানবিকভাবে রাজনীতির ঊর্ধ্বে উঠে ভাবি, কারণ একটা মা দীর্ঘদিন ধরে তার পনেরো দিন ধরে সন্তানের খোঁজ পাচ্ছে না, নিখোঁজ হয়ে রয়েছে। আমি বলবো দলমত নির্বিশেষে এবং পুলিশ তার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আগে সেই সন্তানটাকে মায়ের কাছে নিয়ে আসুক, তারপরে কারা দোষী এবং তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক। এবং আমি সবাইকে বলবো যে এটা রাজনীতি করার সময় নয়, এটা মানবিকভাবে আপনারা দেখুন।